আসসালামু আলাইকুম viewers, Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আমার চ্যানেলে কিন্তু প্রেসার কুকারে মাংস রান্নার কোনো রেসিপি আপলোড করা নেই, তো তার জন্য ভাবলাম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি প্রেসার কুকারে মাংস রান্না করার। তো প্রথমে হচ্ছে এখানে একটা পরিষ্কার প্রেসার কুকার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 4টা আলু, 4 টুকরো করে আমি কেটে নিয়েছি। তারপর হচ্ছে বড় সাইজের 3টা রসুন কুচি করে নিয়েছি। আর এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টুকরোর মতো তেজপাতা, 4-5 টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি 5টা এলাচ, সাদা এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি 1 স্পুন গোটা জিরা। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা শুধুমাত্র কালারের জন্য দিচ্ছি। আর তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রাণ গরম মশলা। তো যেহেতু আমি প্রেসার কুকারে রান্না করব সেহেতু সব মশলাগুলো কিন্তু একই সাথে দিয়ে দিতে হবে, পরবর্তীতে কিন্তু খোলা যাবে না একদম না হওয়া পর্যন্ত। তো আমি হচ্ছে এখানে প্রায় 1 স্পুনের মতো দিয়ে দিচ্ছি গরম মশলা। এরপরে কিন্তু আরও একটা মশলা আমি ব্যবহার করবো, এর জন্য গরম মশলাটা একটু কম দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি গরুর মাংসের যে মশলাটা আছে সেটা। আর এই মশলাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাড়াতাড়ি কিন্তু মাংসটা সিদ্ধ করতে সাহায্য করে। আর তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ হচ্ছে রান্নার রেগুলার তেল। তো তেলটা দিয়ে এবার খুব ভালোভাবে আমি হচ্ছে মেখে নেব। আজকের রান্নাটা কিন্তু একদমই অন্যরকমভাবে, কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই। গরুর মাংস যে কেটেও খেতে অনেক মজার হয়, তো আজকে সেটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে কিন্তু কোনো কিছু আমি বেটে দিইনি, দেখতেই পাচ্ছেন। খুব ভালো করে গুঁড়ো মশলার সাথে আমি ভালো করে মেখে নেব। তো মেখে আপনারা চাইলে কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে পারেন 1-1.5 ঘন্টার মতো। তো আমি কিন্তু সাথে সাথেই কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো এই রেসিপিটি কিন্তু এতটা সহজ, মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগে প্রেসার কুকারে রান্না করতে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন আমার রেসিপিটি দেখে। খুব ভালোভাবে আমি প্রায় 5 থেকে 7 মিনিট মতো ধৈর্য সহকারে মেখে নিয়েছি। অবশ্যই কিন্তু এই মাখানোটা একটু ধৈর্য ধরে মেখে নিতে হবে। তো ফাইনালি আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি পানি। তো আমি এখানে প্রায় হচ্ছে 2.5 কাপ মতো পানি দেব। যেহেতু মানে এটা কিন্তু কষানো হচ্ছে না, এর জন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। প্রথমে 1 কাপ দিয়ে আমি ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এবার হচ্ছে আরও 1 কাপ পানি আমি দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আরেকটু পানি আমি দিয়ে নিয়েছিলাম। তো মোটামুটি প্রায় হচ্ছে 2.5 কাপ মতো পানি আমার এখানে লেগেছে।
তো পানিটা পরিমাণ মতো দিয়ে এবার হচ্ছে প্রেসার কুকারের যে ঢাকনাটা আছে, ঢাকনাটা বন্ধ করে আমি হচ্ছে কয়েকটা সিটি দিয়ে নেব। আর কয়টা সিটি দেবেন সেটা আমি বলে দিচ্ছি, কারণ সব মাংস সিদ্ধ হতে কিন্তু একই রকম সময় লাগে না। আর যেহেতু এটা হচ্ছে কুরবানির মাংস, তো এটা কিন্তু সিদ্ধ হতে আরও কম সময় লাগে। তো এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি 3টা কাঁচা লঙ্কা দিয়ে আমি প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে দিচ্ছি চুলায়। তো চুলায় বসিয়ে দিয়ে হাই হিটে আমি হচ্ছে জাল করে নিচ্ছি প্রায় 7 থেকে 8 মিনিট। তো তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন সিটিটা দিচ্ছে। তো 7-8 মিনিট পরেই কিন্তু সিটিটা বেজে ওঠে। আর এভাবে করে হচ্ছে প্রায় আমি 7টার মতো সিটি দিয়ে নিয়েছিলাম। তো 7টা সিটি দেওয়ার পরে হচ্ছে আমি চুলা থেকে প্রেসার কুকার নামিয়ে দমে রেখে দিয়েছিলাম। আর অবশ্যই কিন্তু এই দমটা আপনারা ইচ্ছে করে বের করে দিবেন না, দমটা ওর ইচ্ছা মতো খেয়ে তারপর যখন খুলবে তখন হচ্ছে প্রেসার কুকারের মুখটা খুলবেন। তো এভাবে করে হচ্ছে যখন 7টা সিটি কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিতে হবে। তো যারা আগে কখনো প্রেসার কুকারে মাংস রান্না করেন না, অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। আমি আসলে প্রেসার কুকারটা বারবার দেখানোর চেষ্টা করছি যে সিটি কতগুলো ওঠে এটা দেখানোর জন্য, তবে 4টা দেখিয়েছিলাম। তো এবার দেখতে পাচ্ছেন এই যে ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো, এরপর হচ্ছে খুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। আমি কিন্তু ঢাকনা কিন্তু এর আগে খুলি নাই, এই যেই কিন্তু খুলছি। তো এবার আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। আসলে এভাবে বুঝতে পারবেন না, একটা আলু তুলে দেখাচ্ছি, দেখতে আস্ত হলেও কিন্তু ভেতরটা একদম মোমের মতো গলে গিয়েছে। ফাইনালি সার্ভ করে নিয়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই পেজ এবং আইডিটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর মাংসগুলো দেখুন কতটা একদম গলে গিয়েছে মোমের মতন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।